আসসালামু আলাইকুম। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওয়েবসাইট হচ্ছে P T D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। বয়স বত্রিশ বছরের মধ্যে, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা পাঁচটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ ও বাংলায় পঁচিশ শব্দ। ওয়ার্ড প্রসেসিং, ফ্যাক্স, ইমেল এগুলো চালাতে জানতে হবে। কম্পিউটার অপারেটর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শূন্য পদের সংখ্যা বারোটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, শূন্য পদের সংখ্যা বাইশটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স হিসেব করতে হবে। তিন নং কলামে বর্ণনা অনুযায়ী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদন করার জন্য গুগল গিয়ে সার্চ করবেন পিটিডি স্পেস দিয়ে টেলিটক লিখে গুগলে সার্চ করলে এই ওয়েবসাইটটি চলে আসবে। এটা ওপেন হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং শেষ হবে চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসি ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা, চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা, যেটা অনলাইনে ফর্ম পূরণ করা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইনে টেলিটক সিমের মাধ্যমে এস এম এস পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। এস এম এস কোড হচ্ছে পিটিডি স্পেস দিয়ে ইউজার আইডি সেন্ড করতে হবে, ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। রিপ্লাই মেসেজ আসবে, সেখানে আপনার নাম, কত টাকা কাটবে এবং একটা পিন নাম্বার থাকবে। তো আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন পিটিডি স্পেস দিয়ে লিখবেন ইএস স্পেস দিয়ে পিন নাম্বার লিখে সেন্ড করবেন, ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবেন। রিপ্লাই মেসেজ আসবে, কংগ্রাচুলেশনস, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি। এ পর্যন্ত আপনার আবেদন কমপ্লিট। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনাকে মোবাইলে আবার এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তখন আপনি আবার একই ওয়েবসাইটে যাবেন, গিয়ে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। এটা আমাদের পত্রিকায় প্রকাশ করা হয়েছে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। ধন্যবাদ।